এই ছোট লোকের বাচ্চা, তুই আমার গাড়ির দাম জানিস? তোকে বিক্রি করলেও না আমার গাড়ি একটা পার্সা দামও হবে না।
আমারে ক্ষমা করে দিন, আমি অক্ষণি পানি আইনা আপনার এই পুরা গাড়িটা পরিষ্কার করে দিতেছি।
না বাবা, আপনি আমার বাবার লগে বেয়াদবি করছেন, আমার বাবার কাছে মাপ না চাওয়া পর্যন্ত আমি আপনার এক চুল পরিমাণ লড়তে দিব না।
বড় লোক বাবার কোটি টাকার মেয়ে এই ছোট লোকের নোংরা পা ধরে মাপ চাইবে?
একটা কথা কান খুইলা শুনে রাখ, আমি তোরে আমার ঘরের বউ বানাবো।
খেলা চলছে হারুন বালন বনাম অন্যতম খাবার। সম্মানিত সুধী, বিশেষ একটি ঘোষণা, হারুন বালনকে যে হারাতে পারবে চৌধুরী সাহেব তাকে তার চাইবে সেই পুরস্কার দিবে। এবং আরো একটি কথা, চৌধুরী সাহেবের মেয়ে মুনিয়া চৌধুরী তাই সেই পুরস্কার নিজ হাতে তুলে দিবে। সম্মানিত সুধী, তবে এবারে আজকের মঞ্চে দেখা যাচ্ছে।
What's wrong?
বাড়ির নতুন বউরা এত বেলা পর্যন্ত ঘুমাইলে গৃহস্থের অমঙ্গল হয়।
সকালে আমার অনেক কাজ, এখন আমার ঘুমায় যেতে হবে।
এই হাত নিয়ে কালকে তুমি কোনো কাজ করতে পারবে না।
কোন অধিকারে?
স্বামীর অধিকার।
তোর পরাণে পড়লো বান্ধা অবুঝান্ধা আমারে মন, ওলট পালট লাগে সবই বুঝি না যে কি তার কারণ।
রাখি তোরে বুকের মাঝে, দেখলে তোর প্রাণটা বাঁচে, তোরে ছাড়া আন্ধার দেখে আমার দুই নয়ন।
পরাণে পরাণ বান্ধা রাখবো সকাল দুপুর সন্ধ্যা, এই বুকে এক ঘর বানাইয়া।
এখানে টিপসই দেওয়ার আগে আপনার ভালো করে পড়ে নেওয়া দরকার ছিল।
তুমি আমাকে সরলতার সুযোগ নিয়ে এত বড় বেইমানিটা করলাম গুলোকে।
তোমার শরীরে যে জমিদারের রক্ত বইতেছে না, এটা তুমি প্রমাণ করে দিলে।